আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল হলো একজন ভিখারি অসহায় মানুষ আসছে। তো সে আমার কাছে মাঝে মাঝে আসে, আসলে হয়তো টাকা আবদার করে, নয়তো কিছু একটা আবদার করে। সে আইসে আমার কাছে আবদার করে, একশো টাকা, পঞ্চাশ টাকা, বিশ টাকা আবদার করে। তো আমি কখনো তাকে ফিরাই না খালি হাতে, যেই কয় টাকায় পারি। যদি একশো টাকা না থাকে আমি বিশ টাকা বা দশ টাকা দিয়ে বলি, আচ্ছা আপনি যেহেতু আবদার করছেন আপনি আমি একশো টাকা দিব, কিন্তু এখন আমার হাতে নাই, এখন আমি পারবো না, অন্য সময় আসলে দিব। তবে বিশটা নিয়ে যান, নয়তো দশ টাকা দিয়ে দিই, চাল দিয়ে দিই, আবার খাওয়াইও দিই। মাঝে মাঝে আমি তাকে খাওয়াই। গরমের দিন আসলে সে আমার কাছে আইসা আবদার করবো, ভাবি আমাকে ঠান্ডা গ্লাস এক গ্লাস শরবত খাওয়ান। তো আমি ট্যাং দিয়ে তাকে শরবত বানাইয়া দিই, বিস্কিট দিই, তারপর খায়া সুন্দরভাবে সে যায়।
আমার শীতের কিছু দেন কালের টান, আমি রাত কালে দিল দেন শীত করে দিন দিনই জায়গায় দিয়ে বাসা যায়, তাই গিয়ে তো রাত বাসা যায় না।
অনেক শীত লাগে, তো টুপি বানিয়ে দেওয়া হয় নাকি? টুপি পরে বাইরে না, বাতাস না বাইরে। টুপি নাই? টুপি দিব?
ওই যদি টুপি সোয়েটার।
ওই টুপি, টুপি আছে ঘরে, তার বাবার একটা টুপি আছে।
আমি বর আমি কয়দিন আইসি এখন একদিন পাই না। আমি কয়দিন এসে ফিরে ফিরে গেছি যে এই কুয়াশার ভিতরে পাই না।
এই কুয়াশার মধ্যে ফিরে গেছেন? ক্যাম্প কই গেছিলাম?
আপনি আমারে একটা কম্বল টম্বল দেন, আপনার আখিরাতে শান্তিতে রাখবে।
নেন, এই যে কম্বল আর এই যে একটা টুপি, ঠিক আছে? যাতে দিতে পারি আরো সামনে। কিছু কি খাইছেন?
খাইনি।
খান নাই? কইলেন দি খাইছি। খুশি হয়েছে না পাইয়া? অনেক খুশি।
বলতেছে আমাকে একটা কম্বল দিতে হবে, অনেক শীত, শীতের ভিতরে আমি ঘুমাইতে পারি না। তো আমি আমার এই যে দেবর এই কম্বলটা যে দিলাম, এটা হলো আমার দেবর ছিল একটা প্রতিবন্ধী, তার নাম ছিল মিজান। সে আর দুনিয়াতে নাই, তো তার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো সে হলো এই কম্বলটা ব্যবহার করতো। আমি কম্বলটা কেউ দিই নাই আর কি, যত্ন সহকারে রাইখা দিছি। অনেক কিছুই ছিল তার, সেগুলি সব এই মানুষকে দেওয়া হয়ে গেছে। তো অনেক ই ছিল আমার দেবরটা, তো আর কি। তো আজকে হলো সে কম্বলটা চাওয়ার পরে আমি ভাবলাম যে কম্বলটা শুধু শুধু বা রাইখা তো ঘরে লাভ নাই, কেউ দিয়া দিলে সওয়াব হইব, আমার দেবরের জন্য দোয়া করবো। তার জন্য আজকে আমি সে কম্বলটা চাইতে পারি আর কি তাকে দিয়ে দিলাম। তো আমার দেবরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, সে যেন বেহেশত নসিব হয়। কয়েক বছরে হয়ে গেছে সে মারা গেছে, সে প্রতিবন্ধী ছিল। তো বাড়িতে আসার জন্য তার অনেকই ছিল যে আমাদের বাড়িতে দেশে যদি আমরা একটা ঘর পেতে পারি তাহলে আমরা বড়লোক হয়ে যাব, আর মনের এই কল্পনা ছিল। তো আর ভাগ্যে নাই, দেশে যে ঘর দুয়ার দেশে যে ঘর দুয়ার উঠাবো সেটা ওই দেখতে পাবে, এটা আর ভাগ্যে ছিল না। তো আমি যে তার ভাবিছিলাম আমাকে অনেক মহব্বত করতো, আর আমিও তাকে অনেক মহব্বত করতাম। তো দেওয়ার ভাবি সম্পর্ক জানেনি তো কীরকম হয়, তো সে দুনিয়াতে চলে গেছে। তো তার জন্য সবাই আপনারা সবাই আপনারা দোয়া করবেন। তো সকাল সকাল এভাবে আমার কান্না চলে আসবে আমি কখনো ভাবি নাই। তো সে আসাতে আজকে কম্বলটা বের করার পর আর কি তাকে দেওয়ার পরে আমার অনেক খারাপ লাগলো। তো তাকে আমি কম্বলটা দিলাম আর বললাম যে আমার দেবর ব্যবহার করতো এই কম্বলটা। নাই দুনিয়াতে, আপনি একাই আছেন, আপনি দেওয়ার মতো কেউ নাই।
জান্নাতের
ও, মানে আপনি কি কেউ কাছে সহযোগিতা চান? আচ্ছা, এই যে হ্যাঁ নাই কেউ, আপনারা যদি কেউ সহযোগিতা করেন।
আল্লাহর রহমত আপনার মনের আশা পূর্ণ করুক আল্লাহ, পূর্ণ করে দিবে। আমি আমি সব সময় আপনার জন্য দোয়া করি, দোয়া দেই আপনার বাইরে দোয়া দেই, মনা গো দোয়া দেই, দোয়া করি সবসময় আপনার জন্য।
আচ্ছা, দোয়াই করবেন। কম্বল দিছি, আপনার কেমন লাগে? ভাল লাগে? দোয়া করবেন বেশি বেশি, যে সামনে আপনারা আরও দিতে পারি, বুঝছেন? আচ্ছা, তো সকাল সকাল সে আসছে, আরও নাকি তিন চার দিন আসছে।
এইবার দেখেন কি শীত দিচ্ছে কয়েকদিনে
হ্যাঁ, তো আমার নাকি পায় নাই, আজকে আইসা সাইরা সে বলতেছে আমাকে একটা কম্বল দেন। তো ওই কম্বলটা হলো আমার দেবর, যেই দেবর মারা গেছে সে হলো ওইটা ব্যবহার করছে, তো ওইটা কেউ ব্যবহার করি না, তো ভাবলাম সে যেহেতু চাচ্ছে তো তাকে দিয়ে দেই, তার জন্য আমি কম্বলটা দিয়ে দিলাম।
জমের ঠান্ডা।
আর একটা মানকি ক্যাপ টুপি দিছি আর কি, ওইটা হলো মেয়ে আপনাদের ভাইয়াই ব্যবহার করতো, তো এখন তো আর ব্যবহার করে না, তো ভাবলাম তারে দিয়ে দিই, তা সে ব্যবহার করুক। অনেক শীত পড়ছে, যেই শীত মানে মুরব্বীদের জন্য।
এই দেখতেই পাইতো, এই দেখতেই পাইতো একটা
হুম, ট্রাউজার এগুলি তো নাই, থাকলে একটা দিতাম। দোয়া করেন,
আমি জানি আপনি থাকলে আমার দিতেন, কিন্তু কতবারই কত কতবারই কত দালান কোথায় ভাবে এখন দেখতে দেয় না, দেয় না।
দোয়া করেন যাতে দিতে পারি।
সবার মন তো সমান না, সবার একটা তো সমান না, সবার মায়া মহব্বত এক না।
হ্যাঁ, কথা এটা ঠিক।
যারা যারা যা আখেরাতের সুখ শান্তি তালাশ করে, কবরের শান্তি তালাশ করে, তারা ওই যে খালি হাতে ফিরেন না, যাও কিছু দেয়। আর যারা যে দুনিয়ার শান্তি আর বসা দুনিয়ার ভদ্র, তারা এই যে দেয় না কোনো কিছু। কত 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 তিন তিন তলা চারতলা বিল্ডিং অবশ্য বিকতে দেয় না, দেয় না কোনো।
ওইটা ধরে ফিরবি না তুই, তোর এটা ফিরবি না? হ্যাঁ আছে না, অনেক মানুষের দেয় না। দোয়া করেন দিতে চাই সবাই।
আবার তো যারা মানুষ ভালো তারা নাই নাই উঠাইছে, আমি যে দাঁড়াইছি ভিজে কাপড়ে আমার আমার হাতে করে একটা হাত দিয়ে নয়, কটা সাইজ দিয়ে নয়, তারপরে কাপড় পরছে।
ওই যে মানকি টুপিটা পরেন, ওই মানকি টুপিটা পরেন, ওটা পরেন, এখন পরেন, এখন আর বাতাস লাগবো না। আর একটু সামনের মিনামান, বাস এই যে এইভাবে পরে থাকবেন, একটু বাতাস লাগবো না কানে কুনে। হ্যাঁ সুন্দর হয়েছে। এখন গলাগুলো একবার পুরো ডেকে থাকবো। ভালো হয়েছে না? খুশি হয়েছেন না? দোয়া করবেন বেশি বেশি যাই দিতে পারি, বুঝছেন? এই কম্বলটা আমার ছোট একটা দেওয়ার ছিল, বুঝছেন? হ্যাঁ এগুলো ব্যবহার করতো, কালো তো তাইতে এমন দোয়া পাকলাই সব দোয়া, গায়েও দিয়া পারবেন, বিছায়ও শুইতে পারবেন। তো এই শীতের মধ্যে কত মানুষ এনে অসহায় আছে, কারো দেওয়ার মতো কিছু নাই। তো আপনারা সবাই দোয়া করবেন, গরিব দুঃখী সবাই জানি সাহায্য করতে পারি। আমরা তো একটু দুই এক তিন তো খাইতে পারি, পড়তে পারি, আল্লাহ আমাকে সেই ক্ষমতা দিছে। তো অনেকে আছে অনেক কষ্টই আছে এই শীতের ভিতরে, তো তাদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো থাকে।
তো সে আসলে আমি তাকে
এই শীতে গরিব অসহায় মানুষদের আপনারা সবাই সাহায্য।
যে আসুক তাকে আমি কিছু না কিছু দিয়ে দিই। তো আবার আইসেন, হ্যাঁ আবার আইসেন।
আল্লাহ আপনার মনটা আল্লাহ পূর্ণ হবে, আল্লাহ রহমত আপনার মনের পূর্ণ হবে, আল্লাহ পূর্ণ হবে।
আচ্ছা,
আল্লাহ ভাইজানের কামার আল্লাহ বরকত দিবে, আল্লাহ সুখ শান্তি রাখবে, আল্লাহ সুখ শান্তি দিবে, আল্লাহ সহি সালামত আল্লাহ ভালো রাখবে, আল্লাহর মতো মনেরা ভালো থাকবে।
হ্যাঁ দোয়া করেন কমায়ের জীবন বরকত হয়।
আল্লাহ মনাগো আল্লাহ যেন মনাগো পড়া লেখার বেরেন শক্তি আল্লাহ দেয়, বিদ্যা বুদ্ধির জ্ঞান বুদ্ধি আল্লাহ মনাগো দিয়ে দেয়, মনের জন্য ভালো পড়ালেখা করে হয়।
হ্যাঁ ব্রেন শক্তি নেই।
আসি বাবা।
আচ্ছা, তো আজকে এখানেই রাখবো, ভিডিও অফ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।